মানুষের। এই ফেক আইডিগুলো প্রত্যেকটা বড় বড় ইউটিউবারদের নামে একটা করে ফেক আইডি খোলা আছে। সেদিনকেও দেখছিলাম আমার লাইভে রিমির একটা ফেক আইডি এসে বলছে আমার নতুন চ্যানেলটাকে সাপোর্ট করো, আমার নতুন চ্যানেলটাকে সাপোর্ট করো। তো এরকম আরিয়ান আর রুম্পার নামেও প্রচুর ফেক আইডি ইউটিউবেও আছে আর হচ্ছে ফেসবুকেও আছে। তাহলে এই যে মানুষকে ব্লেম করার আগে, তাহলে এখন আমরা তো জানি ফেক আইডির যুগ, ফেক আইডি করে করে লোকের কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে, ফেক আইডি করে চ্যানেল ক্রিয়েট করছে। তাহলে মানুষ অন্তপক্ষে এটুকু যাচাই বাছাই করে নিয়ে তারপরে তো করবে না। মানুষকে বলতে হবে, বলবে। আরে বাবা একটু খেয়াল করো ভাই, একটু খেয়াল করো, ফেক আইডিগুলো দেখো একটু। একটা যে চ্যানেলটাকে নিয়ে ভিডিও করবা তার আগে সেই চ্যানেলটাকে একটু সার্চ করো, তার কয়েকটা ভিডিও দেখো, তাই না? যেটা রুম্পা আর আরিয়ান বলে সার্চ করলে এদের চ্যানেলটাই প্রথম আসে। এই চ্যানেলে কমিউনিটি পোস্টে কেন কমিউনিটি পোস্ট ডিলিট করেছিল? কারণ ওখানটায় অনেকে বাজে বাজে কমেন্ট করছিল। দেখো বয়সটা তো আমার মনে হলো না রুম্পার বেশি, সবাই কিন্তু বাজে কমেন্ট নিতে পারে না। আমি রুম্পার প্রচুর অনেক কটা ভিডিও দেখলাম, এখন তো ভিডিওগুলো আসছে, তো সেখানে বাজে কমেন্টের রিপ্লাই দিত। আর আরিয়ান যতটা সুন্দর ছিল, রুম্পা মানে একটু ছোটোখাটো হাইটে, সেই জায়গায় একটা দেখো সাধনদা রোগা ট্যাংটেঙে বয়স্ক, আর সাথী গাট্টা গোট্টা ততটাই বয়স কম। এই যে মিসম্যাচগুলো মানুষ বেশি দেখে। আরিয়ান লম্বা, চেহারার দিকে যথেষ্ট সুন্দর দেখতে, বলবান, সেইখানে রুম্পা একটু বেটে খাটো, কিন্তু রুম্পার মুখশ্রীটাও খুব মিষ্টি। এই যে লম্বা আর একটু শর্ট হাইট, এগুলোকে মানুষ দেখতো আর মানে যে কোনো চলেই দেখতো, কিন্তু দেখতো। এই বেশি দেখতো বলেই তো ভাইরাল। এই যে যারা প্রচুর খায়, মানুষ কেন দেখে তাদের ভিডিও? যে বাবা, তারা তো এতগুলো খাবার খেতে পারবে না, ওগুলো দেখেই ভাবে কি করে খায়। তো এগুলো দেখে বলেই তো ভাইরাল হয় ভিডিওগুলো। ঠিক তেমনি মানুষ এমন কিছু ভিডিও করো না, এমন কিছু থাম্বনেল লিখো না, হয়তো ভিডিওর ভেতরে কিছুই নেই এমন, কিন্তু থাম্বনেলে এমন লেখা লিখবে যে মানুষের মাথা ঘুরিয়ে দেবে। একটা ফেক আইডি নিয়ে যেন মানুষ মানুষকে ভীষণ বিব্রত করতে পারে। রুম্পাদের ফেসবুকেও ফেক আইডি আছে, রুম্পাদের ইউটিউবেও ফেক আইডি আছে। কারণ আমি ভিডিও করার আগে অন্তপক্ষে সমস্ত কিছু চেক করে নাও। আর রুম্পা কমিউনিটি ডিলিট করেছিল, সেখানটায় বারবার ওর বোনকে নিয়ে যে তুমি তোমার বোনের সংসার নষ্ট করেছো, তাহলে তোমার তো এই যে মানুষ এইভাবে বলে। কিছু মানুষ আমাকে কন্টিনিউ বলে, যেমন মরকট দেখবে বলে আমার রোজগার নাকি আমার বর <coughs> অসুস্থ মানুষটাকে রোগের পিছনে পয়সা যাচ্ছে। আরে রোজগার করে কিসের জন্য মানুষ? ট্রিটমেন্ট করার জন্য। রোজগার করে কিসের জন্য মানুষ? খাওয়ার জন্য। রোজগার করে মানুষ কিসের জন্য? বিলাসিতার জন্য। রোজগার করে কেন মানুষ? যে তাদের যে কোনো প্রবলেম এলে সে টাকাটা কাজে লাগে। কিন্তু না, এমন ভাব দেখায় ওরা তো ভিখিরি একটা ডিম নিয়ে দুজনে মিলে অমলেট করে খাবে কী করে সে চিন্তা করে। তো ভিখিরির ঘরে কি রোগ হয় না? ওর বউ তো সর্বাঙ্গে রোগে ভর্তি। ও নিজে বলেছে আমাকে, ওর বউয়ের রোগে রোগে জর্জরিত। তাহলে দেখ ওরে আমি তো বলতে পারবো কোন পাপের ফলে তোর একটা জলজ্যান্ত 1.5 লাখের চ্যানেল চলে গেল। তাহলে কিন্তু না, এই যে মানুষের আছে, কিছু মানুষ কমেন্ট বক্সে এসে বলে মর মর মর, কেন রে ভাই?
তুই মর। কিছু মানুষ বলে এই তো জাস্ট বে, কেন তোর মা নাকি? তোর মা এগুলো করতো? হ্যাঁ, জাস্ট বে ভাষা। এই যে যার যেরকম রুচি, যে যেরকম প্রকৃতির লোক, সে সেরকমভাবে কথা বলে। এই নোংরা কথা, নোংরা অ্যান্সার। আজকে বলছি আরিয়ান বা রুম্পা আমার কেউ না, তবু আমরা সোশ্যাল প্ল্যাটফর্মে একে অপরকে দেখি বা দেখলাম, সমবেদনা জানিয়ে ভিডিও করেছিলাম। তাই রুম্পাকে যখন কেউ ছোটো বড় কথা বলবে বা বাজেভাবে ওর ওদিকে আঙুল তুলবে, তখন তো রুম্পার পাশে ঢাল হয়ে আমাদেরকে দাঁড়াতে হবে, তাই না? আজকে ওর মাথার পরে স্বামী নেই, তা বলে ওকে তো একা ছেড়ে দেওয়া যায় না। ইউটিউবে যখনই নোংরামি দেখবো, যার বিরুদ্ধেই দেখবো, অবশ্যই দাঁড়াবো। তাই রুম্পা কোনো সময় টেনশন করবে না, যে কোনো প্রবলেমে, যে কোনো বিষয়ে, যে কোনোভাবে তোমার পাশে আছি। তো চলো স্কিপ না করে ভিডিওটা দেখ। আচ্ছা, গুড আফটারনুন ফ্রেন্ডস, জাস্ট সীমাতে সবাইকে স্বাগতম। রুম্পা মানে আরিয়ান রুম্পা একটা লাইভ করেছে, যে লাইভের মধ্যে মানে ও ডিটেলসটা আজকে বললো যে কি হয়েছে না হয়েছে। ওর হাজব্যান্ড অফিস থেকে বেরিয়েছিল, সেদিনকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো এবং বৃষ্টির মধ্যে যাওয়ার আগে ফোন করেছিল এবং সেই দিনের মোটামুটি কিছুটা বিবরণ আজকে লাইভ করে ইয়ে দিল, রুম্পা দিল। কিন্তু ভীষণ কান্নাকাটি করছিল এবং রুম্পার শ্বশুরবাড়ি থেকে বারণ আছে যে আরিয়ানের এই রকম ভিডিও আপলোড করবে না, কারণ ও আরিয়ান একটু শৌখিন ছিল, ওর নিজের চেহারাকে নিয়ে, ওকে নিয়ে ও একটু সত্যি আমরা দেখেছি প্রত্যেকটা ভিডিওতে এখন দেখছিলাম যে ও ওর বডিটাকে দেখাতে বেশি ভালোবাসতো, যেহেতু সুন্দর চেহারা, লম্বা। দেখো যাদের যেটা আছে সে সেটা কিন্তু বারবার করে ইউটিউব প্ল্যাটফর্মে দেখাতে ভালোবাসে। তো সেখানেই ছেলেটা যে শেষটা যেন মানুষের চোখে না আসে, যেমন আমরা সুচিত্রা সেনের সেই টাইমকার স্মৃতিগুলোই আমাদের মধ্যে আছে। আমরা কিন্তু উনি শেষ জীবনে কেমন দেখতে ছিল, কেমন হয়ে গেছিলো বা কী হয়েছিল আমরা কিন্তু কেউ দেখতে পাইনি। সেরকমই হয়তো আরিয়ানের শেষ কৃত্যটা যাতে ছবিটা যেন কারোর চোখে না থাকে, সেই কারণে ওর বাড়ির লোক টোটালি দিতে বারণ করেছে, সেই জন্য কিন্তু দেয়নি। এবার লাইভ করতে করতে ভীষণ হাও মাও করে কাঁদছিল আর বলছিল যে আমার এই রকম সময়েও কেউ এইরকম ভিডিও বানাতে পারে, যেটা দেখালো, যার নাম করলো তোমরা শুনতে পাবে, আমি একটু কিছুটা হলেও দিয়ে দিচ্ছি। তার নাম করলো, সে থাম্বনেলের ওপরে এমনভাবে কিছু লিখেছে যেটা মানুষকে মানে ভীষণভাবে হার্ট করায়। আমি এটা দেখো বলি, আমরা কিন্তু ভিডিওর ভেতরে অনেক কিছু করি কিন্তু থাম্বনেলে কিন্তু লিখি না। আবার অনেকে আছে ভিডিও কিন্তু ভেতরে হয়তো এমন কিছু দেয় না, কিন্তু থাম্বনেলে এমন এমন কিছু কিছু লেখে যে মানুষের মাথা চক্কর দিতে থাকবে। তা প্রত্যেককে বলবো থাম্বনেলগুলো এমনভাবে ইউজ করো যাতে তোমার প্রতি মানুষের বিরক্ত ভাব না আসে। আমি এটা দেখেছি, অনেকেই যেমন এই রাখি, যে রন আর প্রীতিকে নিয়ে ভিডিও করতো, ও রন আর প্রীতিকে নিয়ে প্রথমে কিন্তু পজিটিভ ভিডিও করতো, কিন্তু থাম্বনেলের ওপরে এমন এমন করে লিখতো যে লেখাগুলো পড়ে ওই রন আর প্রীতির প্রচুর ফ্যান ফলোয়ার্স, তারা এসে ওকে মানে বাজে কথা বলে যেতই যেত। তারপরে দিনেকে দিন যত বাজে নেগেটিভ কমেন্ট আস্তে আস্তে ও ধীরে ধীরে রন আর প্রীতি নামে নেগেটিভ ভিডিও বানাতে শুরু করে দিয়েছিল, এটা শুনেছি। তারপর তো রন প্রীতি কি লিগ্যাল অ্যাকশান নিল, যে কারণে ওকে ওদের এগেনস্টে ভিডিও করা বন্ধ করতে হলো। এবার বলি, ঠিক সেম কাজ আরও অনেক ক্রিয়েটাররা করে, তাদেরকে বলবো থাম্বনেলগুলো অন্ততপক্ষে বুঝে লেখো, যে এমন কিছু লিখো না। দেখো একটা মৃত ব্যক্তি, সে মানুষটা নেই, যে আমরা বলি না আমাদের শত্রুও যদি মারা যায় তখন তার প্রতি কোনো ক্ষোভ থাকে না, কোনো রকমের রাগ থাকে না, কোনো রকমের আমাদের অভিমান থাকে না। কেন থাকে না? তার কারণ হচ্ছে তাদের উপর রাগ, অভিমান বা ক্ষোভ করলে করা মানে তাদের নোংরা কুৎসিত মানসিকতার পরিচয় দেওয়া। তাদের উপর কোনো না, কারণ তারা যখন মারা যায় মানে ঈশ্বর প্রাপ্তি হয়, আমরা ঈশ্বর প্রাপ্তি হয় এটা বলি, ভগবানের দর্শন হয়, তা তার প্রতি আমাদের কোনো রাগ ক্ষোভ থাকে না। তো যে মানুষটা মারা গেছে তাকে নিয়ে এইরকম কুরুচিপূর্ণ থাম্বনেল না বানালেই হয়। আরেকটা কথা বলি, ও আংটির বিষয়টা ওটা বললো যে এখন অনেকে ভিডিও করছে আমি নাকি ঠিক করে আংটি দিইনি বা ঠিক করে ওদের ইয়ে করিনি, মানে অ্যাস্ট্রোলজার দেখানোর পর হয়তো ওর যত্ন নিইনি। এটা আরিয়ান সেদিনও হাসছিল, আমরা দেখেছি। অনেকে বিশ্বাস করে, অনেকে করে না। আরিয়ান বিশ্বাস করতো না, কিন্তু আংটি টাংটি নাকি নিয়ে দিয়েছিল, তারপরে আংটিটা নাকি হারিয়েও গেছে বা কিছু হয়েছে, সেটা সংক্রান্ত ভিডিও আছে। বললো আমি যা হয় ভিডিওতেই বলে দিই। আর আরিয়ান কিন্তু মুসলিম আর রুম্পা কিন্তু হিন্দু। রুম্পার ইচ্ছা ছিল ওর বাড়িতে যাওয়ার, তা সেই জায়গায় রুম্পা যাওয়ার আগেই আরিয়ান চলে এসেছে রুম্পার কাছে। তো এই নিয়ে রাগারাগি, স্বামী স্ত্রী, পৃথিবীতে কোন স্বামী স্ত্রী ভাই মান অভিমান হয় না, এটা আমার জানা নেই। পৃথিবীর সকল স্বামী স্ত্রীর ভেতরেই রাগ, মান, অভিমান এ দুটো হয়ই। সেরকমই এখন কি ও জানতো, ও কি ভবিষ্যৎবাণী ছিল, ও কি দৈববাণী জানতো যে না ও আর থাকবেই না? ওর এর আগেও একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেই কারণে রুম্পা ভেবেছিল বোধহয় এটা ফাড়াটা কেটে গেছে। তাছাড়াও বলি, ছেলেটা কিন্তু ভীষণ জোরে গাড়ি চালাতো, এটা রুম্পা আজও বললো। কিন্তু সেই দিন দেখো, যেদিন রুম্পা অ্যাস্ট্রোলজারের কাছে যাচ্ছে সেই দিনও জোরে গাড়ি চালাচ্ছিল এবং বারবার রুম্পা বলছিল বহুত জোরে গাড়ি চালা রহে হো, বহুত জোরসে গাড়ি চালা রহে হো, ধীরে চালাও। এই যাদের জোরে গাড়ি চালানো অভ্যাস, আর কিছু মানুষ আছে তুমি যতই বোঝাও তারা শোনে না। তাদের ওর কাছে বডি ছিল, ও ভাবতো যে আমি পড়লে হট করে কিছু হবে না, মানে ওর কাছে ওর মনোবলটা কিন্তু অনেক বেশি ছিল। কিন্তু জানো তো, দশাসই চেহারা হলো তারা ঠুনকোতেই মারা পড়ে যায়। আর ছিটকে বডি দেখে মনে হবে বোধহয় একে টোকা মারলেই উড়ে যাবে, সে কিন্তু ওই চিমসের বডির ভালো শক্তি থাকে।
এগুলো বললাম। তা দেখো, ওর চেহারা নিয়ে, ওকে নিয়ে ওর অহংকার ছিল নিশ্চয়ই, এবং সবসময় ভাবতো না না আমার অ্যাক্সিডেন্ট হবে না, বা কনফিডেন্স যেটাকে বলে ওভার কনফিডেন্সও ছিল যে না না ও গাড়ি চালাচ্ছে নিশ্চয়ই সব। কিন্তু সেদিন বৃষ্টি পড়ছিল, ফোনে কথা বলছিল, কথা বলতে বলতে গাড়ি চালাচ্ছিল। রুম্পা যেটা বললো, ওর কথা আরিয়ান খুব কম শোনে, মানে শুনতো না, একগুঁয়ে টাইপের ছিল। তো সেই জায়গায় স্বামী স্ত্রী মনোমালিন্যের জন্য একটা মানুষ যদি পৃথিবী থেকে চলে যায়, কিছু তো করার নেই না। এখন যদি তার অ্যাক্সিডেন্ট হয়, তার আয়ুই অতটুকুই থাকে, পৃথিবীতে কে কী করবে? জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে। আরিয়ান আর রুম্পা যদি ভালো সুখে না থাকতো, ওদের ওই মানে রিলসগুলো, ওরা কিন্তু ভাইরাল হয়েছে সেই রিলসে, ওই রিলসগুলো দেখলেই বোঝা যেত ওরা দুজন দুজনকে কতটা ভালোবাসতো। তো সেই জায়গায় প্রত্যেক মানুষের ফ্যামিলিতে অতীত আছে, ঝামেলা ঝগড়া হয়। আজকে দেখো শুভদার শরীর যেভাবে খারাপ, বা আমরা যেভাবে ছুটি, তোমাদেরকে বললে বোঝাতে পারবো না। শুভদার শরীর খুবই খারাপ ছিল, সেটা তোমরা আমার ভিডিওর ভিতরে দেখেছো। বিগত 5-6 মাস ধরে এক নাগাড়ে শুভদা ভুগেছে। এখনও শুভদা কিন্তু 100% সুস্থ না, কখনো 70 কখনো 80, কখনো 70 কখনো 80 উনি সুস্থতা থাকে, 20-30% আপ ডাউন করতেই থাকে শরীর। কারণ এই যে বয়স, তারপরে হচ্ছে মানুষের শরীরে রোগ, আজকালকার মেডিসিনগুলোও কিন্তু সাইড এফেক্ট থাকে, একটা রোগ সারাতে গেলে আর একটা রোগ তৈরি করে দেয়, তার মধ্যেও কিন্তু মানুষের বেঁচে থাকার লড়াই। কিন্তু এই কপালে যতক্ষণ তোমার আয়ু আছে ততক্ষণ তুমি আছো, যখন তোমাকে উপরওয়ালা ডাকবে, তোমাকে তোমার যতই স্বাস্থ্যবান হও, যতই শক্তিশালী হও, তাহলে আর বডি বিল্ডারদের মৃত্যু হতো না। সে যতই পাওয়ারফুল লোক হও, তাহলে মানে নেতা মন্ত্রীদের মৃত্যু হতো না। তো যতই তোমার টাকা পয়সা থাকুক, তাহলে টাটা বিড়লার ফ্যামিলির লোকেরও মৃত্যু হতো না। টাকা পয়সা, শক্তি, মানে বলবান দুর্বল, সুন্দরী কুৎসিত, কিচ্ছু মানবে না। ওপরওয়ালার ডাক আসলে তাকে যেতে হবেই হবে, সে যেভাবেই। আমরা এটা আমাদের ভাড়ার ঘর, যতক্ষণ আছে উপরওয়ালা আমাদের থাকতে দিয়েছে ততক্ষণ এই ঘরটায় আমরা আছি। যেদিনই বলবে ঘর ছাড়ো, চাবি দাও, আমাদের চাবি তার হাতে সঁপে দিয়ে বেরিয়ে যেতেই হবে। তাই নশ্বর দেহ, এটাকে নিয়ে কারোর অহংকার গর্ব করার কিচ্ছু নেই, কখন কার কী হয়, আর এটা নিয়ে কাউকে দোষারোপ করারও কিচ্ছু নেই। যার যাওয়ার হবে সে যাবেই। তাই রুম্পাকে যারা তোমরা বাজে কথা বলছো বা ভুলভাল ভিডিও করছো, একটু সংযত হও। টাইটেল থাম্বনেল লেখার আগে একটু দেখো। মানুষকে কটু কথা বলা বা কটু লেখাটাও কিন্তু, এই যে দালালকে দেখেছি, মানে আমাদের ওয়াইটির জানো আমার মাসির মেয়ে, খালপাড়ার মাসির মেয়ে, ও মন্দিরা সম্পর্কে আগে যখন মন্দিরার পজিটিভ ভিডিও করতো, কিন্তু ও টাইপ থাম্বনেলের ওপরে এমন লিখতো, ও মন্দিরাকে তখনই চারজনকে দিয়ে অলরেডি সব করিয়ে ফেলতো। লেখাগুলো এমন লিখতো। কেন ভাই, একটু ভালো লিখতে কী দোষ আছে? চলো, এটা আমার কথা, শোনা না শোনা তোমাদের ব্যাপার। তো দেখো রুম্পা কী বললো, আমি কিছুটা পোর্শন যেটুকু মনে হলো আমার খুব ইমার্জেন্সি ইম্পর্টেন্ট সেটুকু তোমাদেরকে তুলে দিলাম।
তো SMS করে জানালে ভালো।
9 তারিখে অ্যাক্সিডেন্ট হয়েছে। 9 তারিখে ও অফিসে গেছিল, সকালবেলা অফিসে গেছিল। অফিস থেকে ফেরার পথে আমাকে কল করেছিল 6টার সময় যখন বেরাই, তখন বলেছিল যে আমি আসছি। তখন বললো बहुत बारिश पड़ रही है, मैं थोड़ा रुक रुक के आ रही हूँ। मैं बोला ठीक है, कोई बात नहीं, लेट हुए तो हुए, लेकिन थोड़ा ध्यान से आराम से आना। बोला ठीक है। फिर मुझे बोला तेरे लिए क्या लेके आओ। मैं बोला कुछ नहीं, उसके पास पैसा कम था बोल के मैं बोला कुछ नहीं। वो बोला नहीं रुम्पा बोलना, मुझे बहुत अच्छा लगता है, तू कुछ बोलती है खाने के लिए तो मुझे बहुत अच्छा लगता है। बोला कि आइसक्रीम लेके आओ। मैं बोला नहीं तो थोड़ा चाउमीन लेके आ। फिर थोड़ी देर बाद मैं नीचे गया, वो खिचड़ी खाने का मन कर रही थी उस दिन। সকালবেলা অফিসে যাওয়ার সময় আমাকে বলেছিল যে রুম্পা তোর হাতের খিচুড়ি বানাবি, তুই খুব ভালো বানাস ঝোল খিচুড়ি। আমি বললাম ঠিক আছে। পরে আবার ফোন করলো, ফোন করে বললো যে চাউমিন নিচ্ছি। আমি তখন খিচুড়ি করতে গিয়ে দেখি সোমা চাউমিন করছে। আমি বললাম চাউমিন আনতে হবে না। আর সেদিনই আমার ফোনের রিচার্জ শেষ হয়ে গেছিলো, আর ওয়াইফাইতে আমি ফোন করব, ওর নেট রিচার্জ ছিল না, ওই শুধু আমাকে ফোন করতে পারছিল। তারপর ওকে বললাম যে চাউমিন আনতে হবে না, সোমা চাউমিন বানাচ্ছে, আমি খিচুড়ি করেছি তোর জন্য। আমাকে বললো ঠিক है ठीक है, मैं आके खिचड़ी दबा के खाऊंगी, मैं बाहर से कुछ नहीं खा रही हूँ, खिचड़ी आके खाऊंगी। फिर कॉल किया, थोड़ी देर बाद कॉल करके बोला मैं 15 मिनट पे आ रही हूँ। फिर और नहीं आया। 15 मिनट के बाद थाने से कॉल किया मुझे, অ্যাক্সিডেন্ট हुआ, গাড়াপোতা কলাতলায় অ্যাক্সিডেন্ট হয়েছে। আমার বাড়িতে কোনো ছেলে মানুষ ছিল না। পাড়ার পর একটা দাদাকে নিয়ে আমি তখনই বেরিয়ে যাই। ওখানে গিয়েও আমি অ্যাক্সিডেন্টের ওখানে আরিয়ানকে পাইনি। তখনও রাস্তায় যখন ছিলাম থানা থেকে ফোন করে বলল যে হসপিটালে আছে। তারপর হসপিটালে গেছি, তখনও আমি জানি না যে ও আর নেই। ওখানে আমাকে কেউ বলেনি। আমি ওকে ডাকছি, বুকে হাত দিয়ে এই করছি, ডাকছি আরিয়ান আরিয়ান বলে। ওর বুকে হাত দিলাম, বুকে কান পেতে দেখছি নিঃশ্বাস নিচ্ছে কিনা, পেটে সব জায়গায় হাত দিচ্ছি, ডলছি। তারপর ওনারা ইশারা দিল যে নেই, জায়গায় ডেথ। অনেকে বলছে যে ওর সাথে আমার ঝামেলা চলছিল, ওর সাথে আমার কোনো ঝামেলা চলছিল না। একটা সংসারে থাকলে যেমন স্বামী স্ত্রীর ঝামেলা হয় ওটাই। আমি 9 মাস কি 6 মাস ও যখন ছিল না ঠিকঠাক ভিডিও দিইনি, এর জন্যই দিইনি যে আমার ইউটিউব সম্পর্কে আমার ভালো জানা নেই, আর আমার একা দিতে ভালো লাগতো না। আরিয়ান থাকলে ভালো লাগতো যে আরিয়ানের সাথে ভিডিও দেবো, একা থাকতে ভালো লাগতো না ভিডিও দিতে, তাই আমি ভিডিও দিইনি। আর ও যখন আসলো হঠাৎ করে আমাকে না জানিয়ে চলে এসেছিল, কারণ আমি হায়দ্রাবাদে যেতে চেয়েছিলাম ওর ফ্যামিলিতে।
ও না বলে টলে আমাকে বলেছিল ঠিক আছে আসবি, কিন্তু ওর ফ্যামিলিতে আমাকে নিয়ে গেছিল না। আমার একটু মনে রাগ হয়েছিল, একটু অভিমান হয়েছিল যে আমি যেতে চাইলাম ওর ফ্যামিলিতে, ও দুম করে চলে আসলো এখানে। আর একটা ভিডিও বলেছিল, সবাই এটা নিয়ে ভিডিও করছে দেখছি আমি, সবাই বলছে যে ডিভোর্স কেন দিতে চাইছিল, ও যা ইনকাম করতো সবাইকে হেল্প করতো, সবাইকে হেল্প করলে তো হবে না, যাদের হেল্প করেছে তারা এখন কোথায়? কই কেউ তো আসছে না, যাদের হেল্প করেছে কেউ তো ফোন করেও শুনছে না। আমি বলতাম সবাইকে এত হেল্প করার কি আছে, আমারও তো একটা সংসার আছে, সংসারটা তো দেখতে হবে, একটা বাচ্চা কাচ্চা নিতে হবে, অনেক দিন হলো। এর জন্য আমার ওর সাথে একটু রাগারাগি হতো, তাছাড়া কিছু না। আর বলছো জ্যোতিষীর কাছে গেছিলাম, ওকে আংটিও দেওয়া হয়েছিল। তোমরা সবাই দেখছো যে জ্যোতিষীর ভিডিওটা ওর অ্যাক্সিডেন্টের ছিল 2024-এ, তার জন্য আমি কিছু করেছি কিনা। তোমরা এটা দেখতে পাচ্ছ না যে ওর জন্য আমি আংটি নিয়েছিলাম, আংটিটা তারপর কি হলো, সব ভিডিও আছে তো। আরেকজন মহিলা আজকে একটা ভিডিও করেছে, ওনার ভিডিওটা দেখেই আমি আজকে লাইভ আসতে বাধ্য হলাম।
মানে মানুষটা মানে মরে গিয়েও শান্তি নেই, মরে গিয়েও শান্তি নেই।
বেঁচে থাকতেও লোকের কথা শুনেছে, মরে গিয়েও লোকের কথা শুনছে। অনেকে বলছে আমার ভিডিও আপলোড হচ্ছে, আমার ফেক আইডি আছে ইউটিউবে, আপনারা ভালো করে দেখুন, আমার এই দুটো চ্যানেল ইউটিউবে। ইনি যে ভিডিও করেছে,
ভিডিও তো চালানো যাবে না, না?
না,
হুম।
প্রতিবাদী তন্দ্রা, ইনি একটা ভিডিও করেছে, প্রতিবাদী তন্দ্রা বলে নাম, প্রতিবাদী তন্দ্রা। জানি না ইনি কোথায় কি দেখেছে। আমার ফেক আইডি এই যে, এটা হচ্ছে আমার fake ID, Rumpa dot Aryan, Rumpa dot Aryan, এটা হচ্ছে আমার ফেক আইডি। এটা থেকে ভিডিও পোস্ট হচ্ছে, আমার আইডি থেকে কোনো ভিডিও পোস্ট হচ্ছে না। উনি এই যে একটা ভিডিও করেছে, এটা আমি কি করে দেখাবো এখন? এই যে একটা ভিডিও করেছে ইনি, ইনি কি জানে, কি জানে ইনি? আর যারা ভিডিও করছো তারা কি আমার কাছে পারমিশন নিয়েছো? জিমেলে মেসেজ করতে পারতে তোমরা যে দিদি কি হলো না হলো, আমার কাছে ডাইরেক্ট মেসেজ করতে পারতে তোমরা। মেসেজ না করে তোমরা তোমাদের মতো ভিডিও বানিয়ে যাচ্ছ। আরিয়ান কখনো এইগুলো পছন্দ করতো না। আমি কমিউনিটি পোস্ট কেন ডিলিট করেছি, সবার প্রশ্ন যে আমি কমিউনিটি পোস্ট কেন ডিলিট করেছি, কেন ডিলিট করেছি, ওটাতে সবাই কমেন্ট করছে যে আমি বোনের সংসার ভেঙেছি তার জন্য কর্মের ফল। ও বলুক আমি কি ওর সংসার ভেঙেছি? তাহলে এরকম কমেন্ট যদি আসে আমি কমিউনিটি পোস্ট কেন ডিলিট করবো না?
কোনোদিনই না।
যে একটা মানুষ মারা গেছে তারপরেও এই কথাগুলো বলছে।
আমার এই যে তিনটে চ্যানেল, এটা ফেসবুকে আরিয়ান লাইফস্টাইল, এটাতেও দেখুন গিয়ে কোনো ভিডিও নেই, আপলোড নেই। আর একটা আরিয়ান ডট রুম্পা, আর একটা রুম্পা ব্লগ, ফেক আইডি অনেক আছে। তোমরা শেষ ফটো সবাই চাইছিলে, ওর ফ্যামিলি থেকে কেউ চায় না আমি শেষ ফটো আপলোড করি। আজকে কিছুক্ষণ আগেও আমার ননদ আমাকে কল করেছিল, আমার পাড়ার পর থেকেও একটা মেয়ে আমার পারমিশন না নিয়ে ভিডিও করেছে, তাকেও বলা হয়েছে। তোমরা আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো, আমার এখন দেওয়ার পরিস্থিতিতে আমি নেই যে আমি দেবো। তোমরা গিয়ে চ্যানেলে ভিডিও দেখতে পারো, ওখানে আছে, ওকে আংটি দেওয়া হয়েছিল, ও এইগুলো বিশ্বাস করতো না। আজকে যদি ও থাকতো তাহলে যারা এইভাবে বলছে না হয়তো বলতে পারতো না, কারণ ও কখনোই চাইতো না যে আরিয়ান রুম্পাকে নিয়ে কেউ কোনো কথা আলোচনা করুক। ওর ফ্যামিলি একদমই চায় না।